প্রিয় ছাত্রছাত্রী, আজকে নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় চতুর্থ অধ্যায়, এটা কষে দেখি চার। এর আগেও আমি এই চার কষে দেখিতে এক থেকে আট পর্যন্ত দুটো ভিডিওতে দিয়েছি। আজকে নয় থেকে শুরু করব। দেখো, প্রথমেই বলা আছে এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি, একটা গ্রাফ, গ্রাফে এক্স অক্ষের উপর X O X dash Y O Y dash, X অক্ষের উপর এমন একটা বিন্দু খুঁজি যে বিন্দুটা থেকে তিন পাঁচ, মানে তিন পাঁচ ধরো এইরকম, এবং এক তিন এক তিন এই বিন্দু দুটি সমদূরবর্তী। এই বিন্দু দুটি এমন একটা খুঁজতে হবে যেন এই বিন্দু থেকে ওই এক্স অক্ষের উপর কোনো বিন্দু থেকে ওই দুটোই সমান দূরবর্তী। তাহলে আমরা চলে আসি, ধরে নিই, ধরি বিন্দুটি, ধরি বিন্দুটি এক্স জিরো, কারণ আমরা জানি এক্স অক্ষের উপরে কোনো বিন্দু ওয়াই is equal to সর্বদা জিরো। কারণ এখানে যদি আমরা কোনো একটা বিন্দু ধরি, ধরো এইখানে একটা বিন্দু ধরলাম, এটা হয়তো দশ শূন্য, বা এখানে ধরলাম সাত শূন্য, অর্থাৎ ওয়াই সর্বদা শূন্য হবে। তাহলে বিন্দুটি ধরলাম এক্স ও। এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে বি এবং এটাকে সি ধরি, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে A B is equal to A C, অর্থাৎ এই বিন্দুটা থেকে বি বিন্দুর দূরত্ব এই বিন্দুর থেকে সি বিন্দুর দূরত্ব একই। অতএব প্রশ্নানুসারে A B is equal to A C. ব্যাস, আমরা একটু দেখে নিই A B is equal to A C. তাহলে এ এর এক্স কত আমরা একটু করে নিই, দুটো বিন্দুর মধ্যে দূরত্ব, এটা হলো এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস ওয়াই আছে জিরো মাইনাস ফাইভের whole square is equal to, এবারে এ থেকে সি এর দূরত্ব, সি এর এক্স কত ওয়ান, এর এক্স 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 মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস এর জিরো জিরো মাইনাস থ্রির হোল স্কোয়ার। ব্যাস, আমরা চলে আসি, এটাকে ক্যালকুলেশন করে দিই। উভয় দিকে যখন রুট আছে তখন আমরা এর বর্গমূল করলে রুট থাকবে না, উভয় দিকে বর্গ বর্গ করে পাই, বর্গমূল না বর্গ করে পাই। তাহলে এক্স মাইনাস থ্রির হোল স্কোয়ার প্লাস মাইনাস পাঁচের whole square is equal to x minus ওয়ানের হোল স্কোয়ার প্লাস মাইনাস থ্রির হোল স্কোয়ার। আমরা একটু ভেঙে ফেলি এটাকে, x square minus two a b, two into x into three মানে six x plus nine plus এটা মাইনাস পাঁচকে মাইনাস পাঁচ দিয়ে গুণ করলে প্লাস পঁচিশ হয়, এটাকেও করে নিই x square minus two x square minus two a b, two into x into one মানে two x plus b square বা একের স্কোয়ার মানে এক প্লাস নয়। আমরা আরেকবার একটু করে নেব, x square minus six x plus চৌত্রিশ, ওই দিক থেকে নিয়ে চলে আসি minus x square plus two x minus দশ, এটা প্লাস দশ হয়, এদিকে চলে এলে মাইনাস দশ হয়ে যাবে। আমরা একটু যোগ বিয়োগ করে নিই, minus x square plus x square কেটে গেল, মাইনাস সিক্স এক্স থেকে প্লাস টু এক্স বাদ যাবে, তাহলে মাইনাস ফোর এক্স প্লাস চব্বিশ is equal to zero, তাহলে minus four x is equal to minus চব্বিশ, উভয় দিকে মাইনাস আছে, আমরা এটাকে উভয় দিকে যখন মাইনাস আছে উভয় দিকে মাইনাস আমরা গুণ করে দিই, four x is equal to চব্বিশ, এক্স is equal to চব্বিশের চার সমান ছয়। অতএব বিন্দুটি খুবই সহজ, এক্স এর মান বেরিয়েছে, বিন্দুটি হলো এক্স জিরো, বিন্দুটি হলো ছয় শূন্য। এটাই হলো উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কে বলা আছে যে ও জিরো জিরো, ও ও এর স্থানাঙ্ক জিরো জিরো, এ এর স্থানাঙ্ক চার তিন এবং বি এর স্থানাঙ্ক আট ছয়। তাহলে এই বিন্দু তিনটি সমরেখ, সমরেখ এটা আমাদের দেখতে হবে, সমরেখ, বিন্দু তিনটি সমরেখ। সমরেখ মানে কি, ধরে নিই এটা যদি ও হয়, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে ও এ বিন্দু তিনটি একই উপরে অবস্থিত। তাহলে আমরা এখানে বলতে পারি O A plus A A B, O A plus A B is equal to O B. এটা বইতেও এইভাবেই সংকেত দেওয়া আছে। তাহলে O A plus A B is equal to O B, O A plus A B is equal to O B, তাহলে একই বিন্দু তিনটি একই রেখার উপর অবস্থিত হবে। তাহলে দেখো ও এ মানে কত, ও এ তাহলে জিরো মাইনাস ফোর তার হোল স্কোয়ার প্লাস ও এ হলো না, ও এ হচ্ছে না এখনো, জিরো মাইনাস থ্রির whole square plus A B এবারে দেখব চার বিয়োগ আটের whole square plus Y Y অক্ষ তিন বিয়োগ ছয়ের whole square is equal to, এদিকটা লেফট হ্যান্ড সাইড, এদিকটা হলো লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা একটু দেখে নিই, এটাকে করে নিই, ওবিটা পরে করছি। তাহলে এটা দেখতেই পাওয়া যাচ্ছে চার চার ষোলো প্লাস মাইনাস তিনকে মাইনাস তিন দিয়ে গুণ করলে ষোলো আর নয় পঁচিশ, প্লাস এটা মাইনাস চার মাইনাস চারের হোল স্কোয়ার প্লাস মাইনাস তিনের হোল স্কোয়ার, তাহলে এটা মাইনাস এটা পঁচিশ প্লাস ষোলো প্লাস নয়, তাহলে কত হলো পাঁচ প্লাস ষোলো আর নয় পঁচিশ, দেখতেই পাওয়া যাচ্ছে পঁচিশ মানে কত হলো তাহলে দশ, এদিকটা হলো দশ। রাইট হ্যান্ড সাইডটা আমরা একটু দেখে নিই, ওবি, ওবিটা কি আছে ও থেকে বি পর্যন্ত, তাহলে আমরা একটু দেখে নিই right hand side O B is equal to root O minus zero minus X অক্ষ জিরো মাইনাস এইটের whole square plus zero minus six ওয়াইটা ওয়াই অক্ষ ওয়াই বিন্দু জিরো মাইনাস সিক্সের হোল স্কোয়ার, তাহলে কত হলো আট আটে চৌষট্টি প্লাস ছয় ছয় ছত্রিশ সমান রুট একশো সমান দশ। দেখো left hand side is equal to right hand side, সুতরাং অতএব হ্যাঁ ও এ এবং বি সমরেখ, অর্থাৎ একই সরলরেখায় অবস্থিত। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের অঙ্ক এগারোতে চলে এসেছি। দেখাই যে দুই দুই মাইনাস দুই মাইনাস দুই এবং minus two root three root two root three এই বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান, অর্থাৎ তিনটেই যদি সমান হয় তাহলে তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হবে। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য আগে আমাদের চাই। ধরে নিচ্ছি এটা এ, এটা বি বিন্দু এবং সি বিন্দু, অর্থাৎ এ বি, বিসি এবং এসি তিনটে বাহুই যদি একই হয় তাহলে আমরা ধরে নেব, দৈর্ঘ্য একই হয় তাহলে আমরা ধরে নেব এটা সমবাহু ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু। আমরা আগেই যে কোনো দুটি বিন্দুর দূরত্ব এক্স অক্ষ এক্স বিন্দুর যে মান, সেই মানটার বিয়োগফলের হোল স্কোয়ার প্লাস ওয়াই অক্ষে যে বিন্দু আছে দুটি বিন্দুর বিয়োগফলের হোল স্কোয়ার, এটা করলেই হয়ে যাবে। এটা আমরা বিস্তৃতভাবে চারের যখন প্রথম শুরু করেছি প্রথম ভিডিওটি, তাতে বিস্তৃতভাবে দেখানো হয়েছে যে কিভাবে দূরত্ব নির্ণয় করা যায়। যারা এখনো দেখোনি তারা একটু দয়া করে দেখে নিও। এবারে আমরা চলে আসি এ বি এর দূরত্ব। এ বি এর দৈর্ঘ্য বা দূরত্ব সমান রুট এর দুই বিয়োগ বিয়োগ দুই হোল স্কোয়ার প্লাস দুই বিয়োগ বিয়োগ দুই হোল স্কোয়ার, এ বি করছি। তাহলে একটু খেয়াল করি আমরা, এটা এ, এটা B, X Y X Y, তাহলে দুটো এক্স এর বিয়োগ ফল হলো আর দুটো ওয়াই এর বিয়োগ ফল, তাদের হোল স্কোয়ার। আমরা চলে আসি দুই, যদি এই ব্র্যাকেটটা খুলি মাইনাস মাইনাসে প্লাস দুইয়ের হোল স্কোয়ার প্লাস দুই একইভাবে হোল স্কোয়ার, তাহলে কত হলো চারের হোল স্কোয়ার প্লাস চারের হোল স্কোয়ার, তাহলে কত ষোলো প্লাস ষোলো, তাহলে রুট বত্রিশ। আমরা পরের এটাতে চলে আসি বিসি এর দৈর্ঘ্য। বিসি এর দৈর্ঘ্য বি আর সি, একটু খেয়াল করে নিই। বিসি এর দৈর্ঘ্য হচ্ছে বি এর এক্স হচ্ছে minus two minus minus two root three, তার whole square plus minus B X Y T, এবং এর ওয়াই হচ্ছে minus two root three whole square. তাহলে আমরা আরেকটা স্টেপ ভেঙে নিই, তাহলে কত হবে এটা root minus two minus minus plus two root থ্রির whole square plus minus two minus two root থ্রির হোল স্কোয়ার। আমরা একটা বীজগণিতের সূত্র জানি, এই সূত্রটা আমাদের এখানে জানতে পারলে খুবই ভালো হয়। সূত্রটি হলো A plus B whole square plus A minus B whole square is equal to four A B. এটা খেয়াল করো, A plus B whole square plus A minus B whole square যদি হয় তাহলে এটা হবে ফোর এ বি। একটু দেখে নিই, Four A B না, এটা হলো টু এ স্কোয়ার, দুটো এ স্কোয়ার আসবে প্লাস দুটো বি স্কোয়ার আসবে, তার মানে two A square plus B square এটা লিখতে পারি। তাহলে আমরা একটু দেখে নিই, এটাকে যদি ভাঙি তাহলে A square plus two A B plus B square, আর এটা A square minus two A B plus B square, তাহলে two A B two A B minus two A B plus two A B কেটে গেলে দুটো এ স্কোয়ার থাকবে, দুটো বি স্কোয়ার থাকবে, তাহলে two A square two into A square plus B square. আমরা সেই সূত্র এখানে প্রয়োগ করব। তাহলে two into two into A মানে হচ্ছে মাইনাস দুইয়ের হোল স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে টু রুট থ্রির হোল স্কোয়ার সমান দুই, এটা মাইনাস দুইয়ের হোল স্কোয়ার মানে চার প্লাস টু রুট থ্রিকে টু রুট থ্রি দিয়ে গুণ করলে কত হয়, টু রুট থ্রি দিয়ে এটা গুণ করলে কত হয়, রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে তিন হয়, তাহলে তিন চারে বারো হয় এটা, তাহলে বারো সমান টু বারো আর চারে ষোলো সমান রুট বত্রিশ। আমরা পরের অঙ্কে পরেরটাতে চলে আসি। পরেরটা হলো এসি, এসি এর দৈর্ঘ্য এ সি, তাহলে two minus minus two root three whole square plus two minus two root three whole square is equal to, একইভাবে দেখি টু প্লাস টু রুট থ্রির whole square plus two minus two root থ্রির হোল স্কোয়ার। একই সূত্র যদি আমরা এখানে প্রয়োগ করি, এ প্লাস বি এর whole square plus A minus B whole square, তাহলে কি সূত্র আসবে, two into A square plus B square, তাহলে কত হলো টু সরি টু দুই দুগুণে চার প্লাস বারো, আমরা একটু দেখে নিয়েছি, দুই ইন্টু ষোলো, বারো আর চার ষোলো সমান রুট বত্রিশ। তাহলে কি দেখা গেল, এ বি বিসি এবং এসি তিনটি সমান দৈর্ঘ্যের, এ বি সি যদি সমান দৈর্ঘ্যের হয়, অতএব যেহেতু A B is equal to B C is equal to A C, অতএব বিন্দু তিনটি বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। ব্যাস, এখানেই হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কটা চলে এসেছি। দেখো বারোর অঙ্ক বলছে, দেখায় যে এই বিন্দু, চারটে বিন্দু আছে, এই বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি সামান্তরিক উৎপন্ন হবে। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল এবং কর্ণগুলি কিন্তু সমান নয়, এই কর্ণটাই ছোট, এই কর্ণটি বড়, তাহলে তাকে আমরা বলবো সামান্তরিক। আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে ধরে নিই এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। আমরা প্রথমে প্রত্যেকটি এ বি সি ডি এদের মধ্যে একটু দেখে ফেলবো। এ বি সি ডি এই বিন্দু চারটের দৈর্ঘ্য আগে প্রথম বের করে নেব। তাহলে প্রথমে আমরা দেখি এ বি এর দৈর্ঘ্য, এ বি এর দৈর্ঘ্য সমান রুট মাইনাস সাত মাইনাস উনিশ whole square plus YT minus বারো বিয়োগ আঠারো হোল স্কোয়ার সমান, একটু দেখে নিই, মাইনাস উনিশ মাইনাস সাত, উনিশ আর সাতে ছাব্বিশের হোল স্কোয়ার প্লাস মাইনাস সিক্সের হোল স্কোয়ার সমান ছাব্বিশ ছাব্বিশ কত হয়? ছাব্বিশকে ছাব্বিশ দিয়ে গুণ করলে ছশো ছিয়াত্তর হয়, প্লাস ছয় ছয় ছত্রিশ সমান, একটু দেখে নিই, ছয় ছয় বারো দুই হাত থাকলো এক, সাত তিন দশ আর এক এগারোর এক হাত থাকলো এক, সাতশো বারো। এটা হয়ে গেল সাতশো বারো, রুট সাতশো বারো। এবারে বিসি এর দৈর্ঘ্য, বিসি এর দৈর্ঘ্য একটু দেখে নেব। বিসি এর দৈর্ঘ্য, বিসি, বি এর এক্স হচ্ছে উনিশ, সি এর এক্স হচ্ছে পনেরো, তাহলে উনিশ থেকে পনেরো minus whole square plus B এর ওয়াই হলো আঠারো মাইনাস মাইনাস ছয়, এটা সেকেন্ড ব্র্যাকেট না দিলে এটা মাইনাস ছয়টা বসাবার অসুবিধা। আমরা একটু দেখে নিই এটা কত হয়, উনিশ থেকে পনেরো বাদ গেলে চারের হোল স্কোয়ার প্লাস আঠারো যোগ ছয় হোল স্কোয়ার, তাহলে কত হলো, চারের হোল স্কোয়ার মানে চার চারে ষোলো, আর এটা আঠারো আর ছয় চব্বিশ, চব্বিশ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর, তাহলে কত হলো, ছয় ছয় বারো দুই হাত থাকলো এক, সাত আট দুই নয়, পাঁচশো বিরানব্বই। আমরা চলে আসি সিডি, সিডি এর দৈর্ঘ্য, সি, সি হচ্ছে পনেরো, সি এর এক্স পনেরো, ডি এর এক্স হচ্ছে মাইনাস এগারো, তাহলে এটা হোল স্কোয়ার প্লাস এর হচ্ছে মাইনাস ছয়, ওয়াই হচ্ছে মাইনাস ছয় সি বিন্দুর, মাইনাস মাইনাস বারো তার হোল স্কোয়ার। চলে আসি, এটা ক্যালকুলেশন করে নিই আমরা। তাহলে পনেরো যোগ মাইনাসে মাইনাসে প্লাস এগারো তার হোল স্কোয়ার প্লাস মাইনাস ছয় মাইনাসে মাইনাসে প্লাস বারো তার হোল স্কোয়ার। ভেতরটা আমরা যোগ করে নিই, পনেরো আর এগারো ছাব্বিশ হোল স্কোয়ার প্লাস এটা ছয়ের হোল স্কোয়ার, ছাব্বিশ ছাব্বিশ ছশো ছিয়াত্তর প্লাস ছয় ছয় ছত্রিশ সমান সাতশো বারো, সাতশো বারো রুট সাতশো বারো একক। এগুলোকে সবই একক লিখে দিতে হয়, একক লেখা উচিত। আমরা এডি দেখব এবারে। এডি এর দৈর্ঘ্য সমান এ আর ডি, এ এখানে আছে ডি ওখানে আছে, তাহলে মাইনাস সাত মাইনাস মাইনাস এগারো তার হোল স্কোয়ার, এখানে মাইনাস সাত ওখানে মাইনাস এগারো, এবারে এর ওয়াইটা হচ্ছে এখানে বারো ওখানে মাইনাস বারো তার হোল স্কোয়ার। একটু ভেতরে প্লাস মাইনাসগুলোকে আমরা একটু ভেঙে ফেলি, তাহলে মাইনাস সাত প্লাস এগারো তার হোল স্কোয়ার প্লাস বারো প্লাস বারো তার whole square is equal to minus এগারো প্লাস এগারো থেকে মাইনাস সাত বাদ গেলে চার, চারের হোল স্কোয়ার প্লাস বারো বারো চব্বিশের হোল স্কোয়ার, চার চারে ষোলো আর চব্বিশ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর সমান রুট পাঁচশো পাঁচশো বিরানব্বই। আমরা দেখে নিলাম। এবারে এসি, এসি এবং বিডি অর্থাৎ এই দৈর্ঘ্যটা সমান আছে কিনা দেখে নেব। যদি সমান থাকে তাহলে আয়তক্ষেত্র, যদি সমান না থাকে তাহলে ওটা অবশ্যই সামান্তরিক। তাহলে এসি এর দৈর্ঘ্য এ এবং সি, খেয়াল করো এ এবং সি মাইনাস সাত মাইনাস পনেরো তার হোল স্কোয়ার, এটা পনেরো আছে তাহলে মাইনাস পনেরো হবে, প্লাস এটা বারো আছে, বারো মাইনাস মাইনাস ছয়ের হোল স্কোয়ার সমান, আমরা একটু দেখে নিই, তাহলে মাইনাস বাইশের হোল স্কোয়ার, পনেরো আর সাত একই চিহ্ন আছে, প্লাস বারো যোগ ছয় হয়ে যাবে, তাহলে কত হলো, বাইশকে বাইশ দিয়ে গুণ করলে বাইশ ইন্টু বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাহলে ফোর এইট ফোর প্লাস বারো ছয় আঠারো, আঠারোকে আঠারো দিয়ে গুণ করলে হয় তিনশো চব্বিশ। একটু দেখে নেবো, আঠারো আঠারো, আট আটে চৌষট্টি, চার হাতে হলো ছয়, আট একে আট আর ছয় চোদ্দো, আঠারো একে আঠারো, চার আট চার বারো, দুই হাত থাকলো এক, তিনশো চব্বিশ। তাহলে চার আর চারে আট, আট আর দুই দশের শূন্য, হাত থাকলো এক, চার তিন সাত আর একে আট, রুট আটশো আট। এবারে বিডি দেখে নেবো, বিডি এর দৈর্ঘ্য বিডি, খেয়াল করো বি এবং ডি, তাহলে উনিশ বিয়োগ বিয়োগ এগারো তার হোল স্কোয়ার প্লাস এর ওয়াইটা আছে, বি এর ওয়াই হচ্ছে আঠারো, আঠারো বিয়োগ বিয়োগ বারো, বিয়োগ বারো তার হোল স্কোয়ার। একটু ভেঙে দেখে নিই, তাহলে কি হয় এটা, উনিশ যোগ এগারো তার হোল স্কোয়ার প্লাস আঠারো যোগ বারো তার হোল স্কোয়ার কত হয়? এটা তিরিশের হোল স্কোয়ার আর এটাও আঠারো আর বারো তিরিশের হোল স্কোয়ার, তাহলে নশো তিরিশ তিরিশ নশো প্লাস নশো, তাহলে কত হলো? রুট আঠারোশো একক। এগুলো সবই একক লিখতে হয়। তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে এবি is equal to এবির সঙ্গে কার মিল আছে? সিডি, এবির সঙ্গে সিডি মিল এবং বিসির সঙ্গে এডি। বিসি হচ্ছে রুট পাঁচশো বিরানব্বই, এটাও রুট পাঁচশো বিরানব্বই একক, এবং A C not is equal to B D. অতএব বিন্দু চারটি, বিন্দু চারটি একটি সামন্তরিকের শীর্ষবিন্দু। ব্যাস, এখানেই আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। আমরা পরের অঙ্কে আসি। আমরা পরের অঙ্ক আর আপাতত ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো তোমাদের দেবো, তোমরা একটুখানি খেয়াল করো। নোটিফিকেশানে বেল আইকনে তোমরা একটু পুশ করো, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা যেন জানতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।